দাজ্জালের ফেতনা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, এ ব্যাপারে আমাদের অনেকেরই চিন্তা যে আমরা কিভাবে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পাব। প্রিয় ভাইরা আমার, দাজ্জালের ফেতনা থেকে তারাই রক্ষা পাবে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে নবী হিসাবে মেনে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা তত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত তোমরা তোমাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সব কিছুর চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসবে। যখনই দেখা যাবে যে সব কিছুর চাইতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসা যাবে, তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা পূর্ণ মুমিন হতে পারবে, নতুবা পূর্ণ মুমিন হতে পারবা না তোমরা। এভাবে যদি আমরা পূর্ণ মুমিন হতে পারি, ইসলাম অনুযায়ী জীবন গঠন করি চলি, তাহলে দাজ্জালের ফেতনা আসবে। কিন্তু ফেতনা আসার পর আমাদের ধাক্কা দিতে চাবে, আমাদেরকে ধোঁকা দিতে চাবে, তখনই আমরা বুঝে নিতে পারবো আল্লাহ সেই কনসেপ্ট দিয়ে দিবেন, সেই বুঝ আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন যে এটা হচ্ছে দাজ্জাল, আর এ তোমাকে ফেতনায় ফেলতে চায়, ধোকায় ফেলতে চায়, তুমি তো মুমিন, তুমি তো আল্লাহর প্রিয়। তো তখন দেখা যায় যে এই আল্লাহর প্রিয় মুমিন এ বুঝে নিবে দাজ্জাল, এর ফেতনায় পড়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত যদি কেউ মুখস্থ করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। শুধু মুখস্থ নয়, বাকি মুখস্থর পর আমল করতে হবে। সূরা কাহাফের, এই সূরা কাহাফের প্রথম অথবা বা টোটালটাও হতে পারে, আমরা যদি মুখস্থ করে নেই, মুখস্থ করে নিয়ে যদি তদনুযায়ী আমল করি এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমার আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করবেন। আর যদি আমরা সেটা না চাই, গোলেমালে যেভাবে হোক জীবন তো পার হয়ে যাচ্ছে, একটা কথা বলে না, গোলেমালে যাবে কতদিন আর এভাবে খাবা কতদিন। তো যদি দেখা যায় যে আমরা গোলেমালে গোলেমালে চলে যাই, যে আমাকে সবাই তো মুমিনই কয়, আমি মুমিন, আমি মুসলমান, এ কথা তো কেউ মানে না বলতে পারবে না, বাদ দিতে পারবে না। কারণ জুমার দিন তো টুপিটা পরেই মসজিদে যাই, আবার মাঝে মাঝে পাঞ্জাবি টুপি পরে বিবাহের অনুষ্ঠানে চলে যায়। এটাই মুসলমানের পরিচয়। এমন মুসলমান হলে হবে না যদি তুমি পাঞ্জাবি টুপি পরার কারণেই মুসলিম দাবি করে ফেলো শুধুমাত্র, তাহলে হিন্দুদের ভিতরে শিখদেরকে দেখবা শুধু খালি তারা পাঞ্জাবি পরে না, তারা পাগড়িও পরে থাকে। তারা কি পাগড়িও পরে থাকে। যদি এই লেবাস খালি পরার কারণে মাপ পেয়ে যাইতো তাহলে তারাও মাপ পেয়ে যেত। প্রিয় ভাইরা আমার, লেবাস বড় কথা নয়, কথাটা হলো তার ঈমান। ঈমান যদি পরিপূর্ণভাবে, আত্মবিশ্বাস যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপরে অর্জন করতে পারে আর তদ অনুযায়ী যদি আমল করা যায়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওই কিয়ামতের পূর্বে যখন কিয়ামত শুরু হবে, তার পূর্বে যখন দাজ্জাল আমাদেরকে ধোকা দিবে, এই দাজ্জালের ধোকার দাজ্জালের ফিতনা যে সময় আসবে, এই সময় আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন চিনিয়ে দিবেন। আর সিমটম তো আমাদের জানাই আছে, আল্লাহ তাআলা ওই সময় আমাদেরকে জানিয়ে দিবেন এটা হলো দাজ্জাল, এটা হলো ফেতনা, আমি ফেতনা পাঠিয়েছি পরীক্ষা নেওয়ার জন্য, আর পরীক্ষার প্রশ্ন তো তোমাদেরকে আগেই পড়িয়ে দিয়েছি, তাহলে ভয় কিসের জন্য? পরীক্ষার প্রশ্ন পড়ে আসছো, আজকে তোমরা পাশ করে যাবে ইমানদাররা, কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা বেঈমান, মুনাফিক মুনাফিক এরাই ওই দিন বিপদে পড়ে যাবে। যারা এক নম্বরের ছাত্র, ভালো ছাত্র, তারা কখনোই বিপদে পড়বে না। এই জন্য আমরা যেন এক নম্বরের ভালো ছাত্র হতে পারি, আল্লাহ তাআলার প্রিয় হতে পারি, ইসলামটাকে যেভাবে নিজের আমলে আনা দরকার, নিজের হৃদয়ে লালন করা দরকার, পালন করা দরকার, সেভাবে যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমরা বেঁচে যাব।